দেশে যখন গরমে অতিষ্ঠ মানুষ, তখনই সামনে এলো আরও এক ভয়ঙ্কর খবর। যে কোনো সময় আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় শক্তি, আছে ব্যাপক ক্ষয়ক্ষতির শঙ্কা, সেই সাথে লণ্ডভণ্ড হতে পারে দেশের উপকূলীয় অঞ্চল। সমুদ্রপৃষ্ঠ থেকে তৈরি হওয়া লঘুচাপ এই সপ্তাহেই ঘনীভূত হয়ে ভয়াবহ ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, যার ফলে উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এরই মধ্যে চট্টগ্রাম, কক্সবাজার ও মোংলা সমুদ্র বন্দরকে ৩ নম্বর সতর্ক সংকেত জানিয়েছে আবহাওয়া অফিস। ভারতীয় আবহাওয়া বিভাগ জানিয়েছে, বর্তমানে আরব সাগরে একটি নিম্নচাপ ঘুরপাক খাচ্ছে এবং অচিরেই বঙ্গোপসাগরে একই রকমের পরিস্থিতি সৃষ্টি হতে পারে। বিশেষজ্ঞদের মতে ঘূর্ণিঝড় শক্তি ভারতের উড়িষ্যা ও মিয়ানমারের রাখাইন রাজ্যে মধ্যবর্তী অঞ্চলে আঘাত হানতে পারে। এর প্রভাব পড়তে পারে bangladesh এও। ইতিমধ্যে ভারতের বিভিন্ন উপকূলীয় এলাকায় জারি করা হচ্ছে লাল ও কমলা সতর্কতা। এছাড়াও মহারাষ্ট্র ও গোয়ার উপকূলীয় অঞ্চলগুলোতে প্রবল বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় শক্তি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এতে মোকাবেলায় মানুষ ও জনমালের ক্ষয়ক্ষতি এড়াতে প্রস্তুতি নিচ্ছে উপকূলীয় জেলাগুলো। ঘূর্ণিঝড় শক্তি মোকাবেলায় এরই মধ্যে পুলিশ, কোস্টগার্ড, নৌ পুলিশ ও ফায়ার সার্ভিস সহ বিভিন্ন সরকারি সংস্থা সতর্কতায় অবস্থানে রাখা হয়েছে। বন্ধ করে দেওয়া হচ্ছে আগাম ছুটিও। প্রতি বছর মে মাস এলেই উপকূল জুড়ে বাড়ে ভয় আর উৎকণ্ঠা। গত বছরের ২৭ মে উপকূল জুড়ে তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় রিমাল। এর আগেও মে মাসেই আঘাত এনেছে আমফানের মতো বিধ্বংসী ঘূর্ণিঝড়। পরিসংখ্যান বলছে, গত ৫ বছরে বঙ্গোপসাগরে সৃষ্ট ৭টি শক্তিশালী ঘূর্ণিঝড়ের মধ্যে ৫টি ছিল মে মাসে। সাইমুল হক খান, সময়ের আলো।